হ্যালো ভিউয়ার্স, কথার গল্পে চলে এলাম কিছু কথা আর কিছু গল্পে আজকের আড্ডাটা জমিয়ে তুলতে। আমাদের আজকের গল্পের আসরে থাকছে সুলেখিকা দেবশ্রী চক্রবর্তী পণ্ডিতের কলমে হাড় হিম করা গ্রাম বাংলার ভৌতিক কাহিনী শিমুলতলীর শ্মশান ঘাটে। তবে মূল গল্পে যাওয়ার আগে দু চারটি কথা যেগুলো না বললেই নয়। সবার প্রথমে আপনাদের প্রত্যেকের কাছে আমার বিশেষ অনুরোধ, অনুগ্রহ করে কথার গল্পের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আগামী দিনে আরও রোমাঞ্চকর এবং হাড় হিম করা গ্রাম বাংলার ভৌতিক গল্পগুলি বারবার শোনার জন্য, কারণ আপনার সাপোর্ট ছাড়া আমাদের এই পরিবেশনা একেবারেই অর্থহীন। তাই আশা রাখছি আগামী দিনের সফরে আমরা আপনাকে অবশ্যই আমাদের পাশে পাব। তাহলে চলুন বেশি কথা না বাড়িয়ে শুরু করা যাক আজকের গল্প। শুরু হচ্ছে শিমুলতলীর শ্মশান ঘাটে। আমাদের গ্রামের নাম শিমুলতলী। আজকাল বেশ জাঁকিয়ে শীত পড়েছে। গ্রামের বড় ঝিলের ধারে যে মাঠটা রয়েছে সেখানে আজ সান্ধ্য আড্ডা বেশ জমে উঠেছে। মাঠের মাঝখানে অনেকগুলো কাঠ জড়ো করে এনে আগুন জ্বালিয়ে আমরা কয়েকজন বন্ধু গোল হয়ে বসে আছি। নানান রকম গল্পগুজব চলছে। আমি, রামু, বিমল, গোপাল, নিমাই, সাধু, বরেন এই কজনা মিলে শনিবার রাতে এই মাঠে গল্প আর আড্ডায় মেতে উঠেছি। আমরা সকলেই চাকরি করি কলকাতায়। শনিবার বিকেলের মধ্যে যে যার কাজের জায়গা থেকে তাড়াতাড়ি বাড়ি চলে আসি। এমন একটা জমাটি আড্ডার জন্য সারা সপ্তাহ আমরা মুখিয়ে থাকি। নিজেদের কর্মব্যস্ত জীবনের বাইরেও যে একটা জীবন আছে তার স্বাদ আমরা খুঁজে পাই এই গ্রামে ফিরে এলে। মায়ের হাতের সুস্বাদু রান্না, ভাইয়ের সাথে খুনসুটি, গ্রামের বয়স্কদের কাছ থেকে শোনা পুরনো দিনের গল্প, মাথা খুঁড়লেও শহরে আর এসব পাওয়া যায় কোথায়? গ্রামে কাজের বড় অভাব। পড়াশোনা শেষ করে আমি আর আমার এই ছয় বন্ধু মিলে কলকাতায় কাজের সন্ধানে গিয়েছিলাম। সৎভাবে বেঁচে থাকার তাগিদ আমাদের সাহস জুগিয়েছে, তাই দিনটা আমার আজও মনে পড়ে। আমি কলকাতায় যেতে চাই শুনে বাবা প্রথমটায় আপত্তি করেছিলেন, তবে ছেলের ভবিষ্যতের কথা চিন্তা করে শেষ পর্যন্ত মত দিয়েছিলেন। ভাই তখন ছোট, গ্রামের স্কুলে ক্লাস সেভেনে পড়ে। অনিচ্ছা সত্ত্বেও বড় ছেলেকে কলকাতায় পাঠিয়েছিলেন বাবা মা। মাটির ঘরের দাওয়ায় দাঁড়িয়ে চোখ মুছতে মুছতে মা বলেছিলেন,
কলকাতায় অনেক কাজ বাবা, দেখিস তোর একটা না একটা কাজ জুটেই যাবে। আমাদের জন্য আর চিন্তা করিস না, মন দিয়ে কাজ করিস, বলাই তো আছে।
সে যাই হোক, মাসখানেক হয়ে গেল আমরা সকলেই কলকাতায় নিজেদের কাজের ব্যবস্থা করে মেসে থাকার বন্দোবস্ত করেছি। সারা সপ্তাহ হাড় ভাঙা খাটুনির পর শনিবার দিনটা এলেই বাড়ি যাওয়ার জন্য মনটা একেবারে আঁকু পাঁকু করে। কখন সবার সাথে দেখা হবে, আড্ডা হবে, গল্প হবে, গ্রামের বাতাসে একটু প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারব। সপ্তাহান্নে সবুজ শ্যামলিমা এই গ্রামখানি আমাদের সকল দুঃখ ভুলিয়ে দেয়। কলকাতায় আমাদের কারোর দেখা করার ফুরসত নেই। তাছাড়া সকলের কাজের জায়গাও আলাদা। কলকাতার বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে রয়েছি আমরা সকলেই। তবে অন্তরের টান এখনও একই রকম রয়ে গেছে। আমাদের কাজের জায়গার সুবিধা অসুবিধা নিয়ে যখন আলোচনা তুঙ্গে, এমন সময় রামু বলল,
আরে দূর, সারা সপ্তাহ কাজ করে এখন আর সেসব আলোচনা করতে ভালো লাগে না। তার চেয়ে বরং এই শীতের রাতে হিমশীতল আমেজে ভূতের গল্প হলে কেমন হয়?
আমরা সকলেই মুখ চাওয়াচাওয়ি করলাম। আমি বললাম, ভূতের গল্প? আমি কিন্তু এমন কোনো গল্প জানি না। আর বিমল যা ভীতু, ভূতের গল্প শুনলে ভিমড়ি খাবে। বিমলের আত্মসম্মানে বোধহয় ঘা লাগল। সে ফুঁসে উঠে বলল,
আমি ভীতু তাই না? আচ্ছা চল তাহলে আজ সাহসিকতার পরীক্ষা হয়ে যাক।
আমরা চমকে উঠলাম। বিমল এভাবে প্রতিক্রিয়া করবে আমরা কেউ ভাবতে পারিনি। বয়স কম, শিরায় শিরায় রক্ত টকবক করে ফুটছে। আমি, রামু, গোপাল, নিমাই সবাই একসাথে বলে উঠলাম, ঠিক
আরে কি করতে হবে তো বল,
ঠিক আছে
আছে চল,
আমরা ভয় পাই নাকি তাই? কি বলছিস তুই?
আমরাও ভয় পাই না, কি করতে হবে বল। বিমল বলল,
আজকে রাতটা শ্মশানে একটা মরার সাথে কাটাতে হবে।
মরার সাথে তো তার বাড়ির লোক থাকবে।
আরে এমন অনেক মরা থাকে যাদের দাহ করার জন্য কেউ থাকে না, এরকম একটা মরা খুঁজে নিতে হবে।
আমরা এইসব কথা আলোচনা করছি, এমন সময় আমার ভাই বলাই ছুটতে ছুটতে এসে খুব হাঁপাতে লাগল। তারপর আমাকে বলল,
দাদা দাদা শিগগিরই চল, পরাণখুড়ো মারা গেছে, মা পাঠালো তোকে ডাকতে। তোমরাও তোমরাও সবাই এসো, শ্মশানে যেতে হবে তো।
এ যেন মেঘ না চাইতেই জল। পরাণ খুড়ো একা মানুষ, নিঃসন্তান। স্ত্রী মারা যাওয়ার পর আর বিয়ে করেননি। কিছু বছর আগে পর্যন্ত নিজেই রান্না করে খেতেন। এরপর বয়সের ভারে আর পেরে উঠতেন না তিনি।
তার খোঁজ খবর নেওয়ারও কেউ ছিল না। খুড়ো আমাদের বাড়ির পাশেই থাকতেন, তাই আমার মা যখন যা রান্না করতেন খুড়োকে দিয়ে আসতেন। আমরা সকলেই প্রায় ছুটতে ছুটতে খুড়োর বাড়িতে এলাম। খুড়ো বিছানায় শুয়ে রয়েছেন, দেখে মনে হচ্ছে যেন গভীর ঘুমে আচ্ছন্ন। মা চোখের জল ফেলছেন। পিতৃসম এই মানুষটার প্রতি অদ্ভুত এক মায়ায় জড়িয়েছিলেন আমার মা। ছোটবেলায় পিতৃহারা হয়েছেন আমার মা। হয়তো পরাণ খুড়োর মধ্যেই নিজের বাবাকে খুঁজে পেয়েছিলেন তিনি। এমনিতে মিশুকে মানুষ ছিলেন পরাণ খুড়ো, কিন্তু শেষ বয়সে পাড়ার কাউকে তিনি সহ্য করতে পারতেন না। শুধু একমাত্র আমার মায়ের কথাই তিনি শুনতেন। আমার বাবা গেছেন দূর সম্পর্কের এক পিসিমার বাড়িতে, দুদিন পর ফিরবেন। গ্রামের লোক কেউই শ্মশানে যেতে রাজি হল না। অগত্যা আমরা কয়েকজন বন্ধু মিলেই শ্মশানে যাব ঠিক করলাম, আর তার সাথে আমাদের সাহসিকতার পরীক্ষাও হয়ে যাবে। মরার খাট, রজনীগন্ধা আর যা যা সামগ্রী প্রয়োজন গোপাল আর রামু মিলে কিনে নিয়ে এলো। মা আমার হাতে কিছু টাকা দিয়ে বললেন,
এই টাকা কটা রাখ, আর দুটো হ্যারিকেন নিয়ে যা। মনে রাখিস, উনি আবার বাবার মতো ছিলেন। ওনার দাহ কার্য যেন সুষ্ঠুভাবে সম্পন্ন হয় সেই দায়িত্ব আমি কিন্তু তোদের ওপরেই দিলাম।
মাকে আশ্বস্ত করে আমরা পরাণ খুড়োর নিথর দেহটা খাটে তুলে নিয়ে শ্মশানের দিকে এগিয়ে চললাম।
বলো হরি, বলো হরি।
বল হরি হরিবোল ধ্বনিতে চারিদিক মুখরিত হল। গ্রামের লোকেরা কেউ কেউ উঁকি ঝুঁকি দিয়ে দেখলেও সামনে কেউ এগিয়ে আসেনি। একেতেই শীতের রাত, ঠান্ডা হাওয়ায় হাড় হিম হয়ে আসছে। বিমল বলল,
খুড়ো আমাদের সুযোগটা করেই দিলেন, কি বল?
আমরা কেউ আর কোনো উত্তর দিলাম না। ঝোঁকের বশে তখন রাজি হলেও এবার কিন্তু বেশ ভয় হতে লাগল। শিমুলতলার শ্মশান ঘাটে এসে যখন পৌঁছলাম তখন আরও একটি মৃতদেহ নিয়ে কয়েকজনকে অপেক্ষারত দেখলাম। আমরা মরাটা নামিয়ে রাখলাম। আমরা সাথে করে দুটো হ্যারিকেন নিয়ে এসেছিলাম। হ্যারিকেনের আলোয় দেখতে পেলাম একজন যুবতী মরার খাটে শায়িতা রয়েছে।
একটা হ্যারিকেন নিয়ে গোপাল এগিয়ে গিয়ে জিজ্ঞেস করল, আপনারা কতক্ষণ ধরে অপেক্ষা করছেন? যুবতীর বাড়ির একজন লোক বলে উঠল,
প্রায় এক ঘন্টা ধরে অপেক্ষা করছি দাদা। ডোমকে ডেকে পাঠানোর জন্য লোক পাঠিয়েছিলাম, সেও তো এখনো পর্যন্ত আসতে পারল না।
আমিও একটু এগিয়ে গিয়ে সেই যুবতীর মৃতদেহের সামনে দাঁড়ালাম। হ্যারিকেনটা উঁচু করে ধরে মুখের সামনে ধরলাম। বয়স বড় জোর একুশ কিংবা বাইশ হবে। মুখে এখনও স্মিত হাসির রেখা দেখা যাচ্ছে। কপালে আর মাথায় ব্যান্ডেজ করা। হ্যারিকেনের আলোয় স্পষ্ট দেখলাম মেয়েটির মুখ একেবারে নীল বর্ণ। আমি থাকতে না পেরে বললাম, কি কি হয়েছিল মেয়েটির? একজন ভদ্রলোক কিছুটা বিভ্রান্ত হয়ে বললেন,
কি আর বলবো ভাই, সুস্থ মেয়েটা আমার পাড়ার সমবয়সীদের সাথে গল্প করতে করতে যাচ্ছিল। হঠাৎ হঠাৎ কোথা থেকে মস্ত একটা গাছের ডাল ভেঙে পড়ল ওর মাথায়, একেবারে রক্তারক্তি কাণ্ড। গ্রামের হাসপাতালে নিয়ে যাওয়ার পথে মেয়েটা আমার মেয়েটা
ভদ্রলোক কান্নায় ভেঙে পড়লেন। বাকিটা বুঝে নিতে কোনো অসুবিধা হল না। মেয়েটির পরিবারের প্রতি সমবেদনা জানানোর আমার ভাষা নেই। এত অল্প বয়সী মেয়েকে হারিয়ে ভদ্রলোক বড়ই ভেঙে পড়েছেন। হঠাৎ নিকষ কালো অন্ধকার ভেদ করে একটা আর্তনাদ ভেসে এলো। আমরা সকলে তটস্থ হয়ে গেলাম। আমার বন্ধু বিমল সে যেন কেমন করছে। আমরা সকলে এগিয়ে গেলাম তার দিকে। মুখ দিয়ে বিড়বিড় করে কি যেন বলতে লাগলো আর শূন্যে হাত পা ছুড়তে লাগলো।
কাউকে কাউকে ছাড়বে না।
আমার ভারী রাগ হলো। এটা কি মস্করা করার সময়? ওর মাথায় একটা গাঁটটা মেরে বললাম, এই বিমল, এসব তামাশা এখন ভালো লাগছে না, বন্ধ কর। বিমল আমার দিকে যেভাবে তাকালো, সেরকম ভয়ানক দৃষ্টি আমি আমার জীবনে আর কখনো দেখিনি। বিমলের দিকে তাকিয়ে আমি দেখলাম তার চোখ দুটো বিস্ফারিত, একেবারে জবা ফুলের মতন লাল টকটকে হয়ে আছে তার চোখ দুখানি। মাথার চুলগুলো অবিন্যস্ত। বিমলের এই ভয়ঙ্কর রূপ দেখে আমার হাত থেকে হ্যারিকেনটা মাটিতে পড়ে গেল। বিমল ধীরে ধীরে উঠে দাঁড়ালো, তারপর আমাকে এক ঝটকায় সরিয়ে মাটিতে ফেলে দিল। আমি যন্ত্রণায় কাঁকিয়ে উঠলাম।
বিমলের গায়ে যেন হঠাৎই আসুরিক শক্তি এসে গেছে। বিমল ধীরে ধীরে সেই মৃতা মেয়েটির বাড়ির লোকজনের দিকে এগিয়ে গেল। বাড়ির লোকজন ভয়ে এদিক ওদিক পালাতে লাগল। এর মধ্যে দেখলাম একজন প্রাণ বাঁচাতে ভয়ে গঙ্গায় ঝাঁপ দিল। বিমলের কিন্তু সেদিকে কোনো ভ্রুক্ষেপ নেই। সে এমনভাবে এগিয়ে চলেছে যেন কোনো মন্ত্র শক্তি তাকে পরিচালনা করে নিয়ে যাচ্ছে। বিমল খপ করে মৃতা মেয়েটির বাবার জামাটা ধরল। লোকটি প্রাণ ভয়ে বলে উঠলেন,
আমাকে আমাকে ছেড়ে দাও, আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও।
এসব তখন আমাদের চোখের সামনেই ঘটছে। আমরা এই অলৌকিক ঘটনার সাক্ষী এ কথা ভাবতেই এই শীতের রাতেও আমাদের ঘাম ঝরতে লাগল। হঠাৎ আমাদের সবাইকে চমকে দিয়ে বিমল মেয়েলি কণ্ঠে বলে উঠল,
তোমাকে মারবো কেন বাবা? আমি তো তোমার মেয়ে। তুমি তুমি আমাকে হত্যা করেছো, এ কথা তো কেউ জানেই না, কিন্তু আমি জানি। তুমি সকলকে উল্টো পাল্টা বলে বুঝিয়ে দিলেও তোমার বিবেককে কিভাবে ফাঁকি দেবে বাবা? তোমার পাপের শাস্তি তো তোমাকে পেতেই হবে বাবা।
কথাটা বলেই বিমল সেই লোকটির হাত শক্ত করে ধরে পিছন দিকে ঘুরিয়ে দিল এক ঝটকায়। আমরা স্তম্ভিত হয়ে সেই দৃশ্য দেখতে লাগলাম। বিমল মেয়েলি কণ্ঠে বলে চলেছে,
সুবলকে ভালোবেসেছিলাম, এই শুধুমাত্র আমার অপরাধ ছিল, তাই না বাবা? তার জন্য তোমার একমাত্র মেয়েকে মেরে ফেলতে তোমার একবারও হাত কাঁপল না। তুমি কি ভেবেছ আমি কিছু দেখতে পাইনি? আমি আয়নার সামনে দাঁড়িয়েছিলাম, তুমি পিছন থেকে লাঠি নিয়ে এসে সজোরে আঘাত করতে লাগলে আমার মাথায়। কেমন করে পারলে, কেমন করে পারলে, কেমন করে পারলে নিজের মেয়েকে এইভাবে মেরে ফেলতে? তোমার একটুও কষ্ট হলো না?
বুঝলাম মৃতা মেয়েটির আত্মা আশ্রয় নিয়েছে বিমলের শরীরে। আত্মা সবসময় একটা দেহ খোঁজে, আর এটাও বুঝতে পারলাম এটি একটি অনার কিলিংয়ের ঘটনা। অর্থাৎ নিজের পরিবারের সম্মান বাঁচানোর জন্য, মেয়েকে তার প্রেমিকের থেকে আলাদা করার জন্য মেয়েটিকে নিষ্ঠুরভাবে হত্যা করা হয়েছে।
মেয়েটির বাড়ির লোক যারা পালিয়ে গিয়েছিল তারা ফিরে এলো। সকলে বিমলের মুখে এই ঘটনা শুনে বিস্ময়ে হতবাক হয়ে গেল। সবাই বুঝতে পেরেছে যে বিমলের শরীরে যে আত্মা ভর করেছে তার আক্রোশ শুধু তার বাবার উপরে, আর কারোর কোনো ক্ষতি সে করবে না। ওদের মধ্যে থেকেই একজন প্রবীণ ভদ্রলোক সাহস করে এগিয়ে এসে মেয়েটির বাবাকে বললেন,
মেয়ের কাছে সব খুলে বলো বিপিন, মেয়ে তোমার মরেও শান্তি পায়নি, এভাবে কষ্ট দিও না আর ওকে। সব কথা বলে ওর কাছে এই বেলা ক্ষমা চেয়ে নাও।
নত মস্তকে মেয়েটির বাবা হাত জোড় করে ক্ষমা চাইতে লাগলেন আর বললেন,
মারে, তোর আর সুবলের মেলামেশা আমি মেনে নিতে পারিনি রে মা। সেই ছোটবেলায় তোর মা মারা গেছে, শুধুমাত্র তোর মুখের দিকে তাকিয়ে আমি আর বিয়ে করিনি। তোকে অবহেলায় বড় হতে দেখতে পারবো না বলে তোর সৎমা আনতে রাজি হইনি। নিজের হাতে রান্না করে তোকে খাইয়েছি রে মা। তুই সেই সব দিনগুলা ভুলে গিয়ে আমার আমার জন্মশত্রু বিপুলের ছেলে সুবলের সাথে মেলামেশা শুরু করলি। আমি আমি কানা ঘুষো শুনতে পেলেও বিশ্বাস করিনি। আমি আমি বিশ্বাস করতাম আমার মেয়ে এমন কোনো কাজ কখনো করবে না যা আমি মেনে নিতে পারবো না। কিন্তু সেদিন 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 যখন তোকে সুবলের সাইকেলে একসাথে দেখলাম, তুই বারবার হেসে ওর গায়ে পড়ছিলি। ইচ্ছে হচ্ছিল তোর চুলের মুঠি ধরে ওইখানেই গা কতক বসিয়ে দি।
দেখলাম কথাগুলো বলতে বলতে ভদ্রলোকের চোয়াল শক্ত হয়ে উঠেছে। তিনি আবারও বলে চললেন,
নিজে না খেয়ে তোকে খাইয়েছি, তোর যেন কোনো কষ্ট না হয় সব সময় সেই চেষ্টা করে গেছি। আমার ভালোবাসার আমার ভালোবাসার এই প্রতিদান দিলি তুই। তাই সেদিন যখন বাড়ি ফিরে এলি, তোকে দেখে রাগে আমার সর্বাঙ্গ জ্বলে উঠল। নিজেকে আর সামলাতে পারলাম না। বারান্দায় রান্না করার জন্য কাঠ জমিয়ে রেখেছিলাম, সেখান থেকে সবচেয়ে মোটা কাঠের টুকরোটা নিয়ে এসে তোর ঘরে ঢুকলাম। তুই তখন নিজেকে সাজিয়ে তুলতে ব্যস্ত। আমার মেয়েকে যেন পরীর মতো লাগছিল।
পরক্ষণেই মনে হলো, এ সাজ এ সাজ কার জন্য? ওই ওই আমার শত্রুর ছেলে সুবলের জন্য। ওর বাপ ঠাকুরদা আমাদের জমি জিরেতে কেড়ে নিয়ে পথের ভিখারি বানিয়েছে, আর আর আমার মেয়ে কিনা সেই সেই বংশের ছেলেকে ভালোবাসে, সেই বংশের ছেলেকে। তাই তাই দিক বিদিক জ্ঞান শূন্য হয়ে তোর মাথা লক্ষ্য করে এলো পাথারি আমি মারতে লাগলাম মা। এক সময় তোর রক্তাক্ত দেহটা মাটিতে লুটিয়ে পড়ল। কষ্ট কষ্ট হয়েছিল রে মা, কষ্ট হয়েছিল, কিন্তু কিন্তু আত্মসম্মান বোধ সেই কষ্টের চেয়েও বড়। তো নিথর দেহটাকে বুকে জড়িয়ে ধরে বলেছিলাম, ভালো থাকিস রে মা, ভালো থাকিস।
বিমল হঠাৎ সেই মেয়েলি কণ্ঠে কেঁদে উঠল।
আমি তোমার ভালো মেয়ে হতে পারিনি বাবা, আমার মরণই ভালো। সুবলদা, সুবলদা ওর বাপ ঠাকুরদার মতো নয় বাবা, ও আমাকে খুব ভালোবাসতো, পড়াশোনা করে অনেক বড় হওয়ার কথা বলতো। আমি চলে যাচ্ছি বাবা, তুমি আমাকে ক্ষমা করে দিও, তুমি ভালো থেকো বাবা।
বিমলের গলায় কান্না ঝরে পড়ল, সাথে মেয়েটির বাবাও অঝরে কাঁদতে লাগলেন।
আমারে ক্ষমা করে দি, আমারে ক্ষমা করে দি,
আমরা সকলেই এক করুণ পরিণতির সাক্ষী হয়ে রইলাম।
আমারে ক্ষমা করে দিস মা।
বিমল অচৈতন্য হয়ে মাটিতে পড়ে গেল। তখনও বেশ রাত। একটা পেঁচা ডাকতে ডাকতে মাথার উপর দিয়ে উড়ে চলে গেল। গঙ্গা থেকে খানিকটা জল নিয়ে এসে বিমলের চোখে মুখে ছিটিয়ে দিতে লাগলাম। বেশ খানিকক্ষণ পর বিমলের জ্ঞান ফিরল। চারিদিকে জমাট বাঁধা অন্ধকার দেখে সে বলল,
আমি আমি কোথায়? এখানে এত অন্ধকার কেন?
আমি বললাম, আমরা শ্মশানে পরাণ খুড়োকে দাহ করতে এসেছি। তা এখন কেমন বোধ হচ্ছে? বিমল চোখে মুখে হাত দিয়ে জল অনুভব করতেই বলল,
এ কি, আমার আমার মুখে জল কেন? কি হয়েছিল আমার?
রামু বলল,
হবে আর কি, শ্মশানে আসার পথে একটা গাছে তোর জামার হাতা আটকে গেছিল, আর তুই ভেবেছিস বোধহয় ভূতে তোর হাত ধরে টেনেছে। ব্যাস ভূত ভূত করতে করতে অজ্ঞান হয়ে পড়ে গেলি। ও বাবা গো, যা ভয় পেয়েছিলাম আমরা! এই সাহস নিয়ে আবার বড়াই করিস।
আমরা সবাই হেসে উঠলাম। বিমলের মাথা নিচু হয়ে গেল। আসলে কি ঘটনা ঘটেছিল তা কেবল জানি আমরা কজন, আর আজ জানলে তোমরা যারা আমার এই গল্পটা শুনছ, তোমরা আবার বিমলকে বলে দিও না যেন, না হলে বেচারা ভয়ে সত্যি সত্যি অক্কা পাবে। শুনলেন শিমুলতলীর শ্মশান ঘাটে। গল্পটি যদি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। এই রকমই রোমাঞ্চকর গল্পগুলি আরও শুনতে চাও তাহলে দেরি কেন, ঝটপট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশন অন করে দাও।